সময় ছিল যখন কেউ কিছু বললেই ফোঁস করে উঠতাম, অন্যায় কেউ কিছু বললেই তর্ক করতাম, তর্ক করে তাকে হারাতে চাইতাম যে না আসলে তুমি যেটা বলছো সেটা ভুল। এখন না ভাই, আর তর্ক করি না, এভাবে মুখে বলি না, এখন চুপ করে যাই। কেউ কিছু বললে জাস্ট চুপ থাকি, কাজের দ্বারা বুঝিয়ে দিই যে আসলে আমি কতটা পারফেক্ট। হ্যাঁ প্রিয় বন্ধু, কাজের দ্বারা বুঝিয়ে দিন যে আসলে আপনি ভালো মানুষ, আপনার কর্মই হচ্ছে আপনার পরিচয়। কেউ আপনাকে অপমান করছে, চুপ করে যান। কেউ আপনাকে অবহেলা করছে, জাস্ট চুপ করে যান। কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, প্রতি পদে পদে আপনাকে অপমান করছে, দূরছাই করছে, তাও বলবো চুপ করে যান। জাস্ট হাসি মুখে সামনের দিকে এগিয়ে যান। একটা সময় দেখবেন ওরাই চুপ করে যাবে, কথা বলবেন আপনি। ওরাই চুপ করে যাবে, কথা বলবেন আপনি। আর সেটা আপনার কাজই বুঝিয়ে দেবে। এই পৃথিবীতে না সফল মানুষের প্রশংসা সবাই করে। এই যে আপনি আপনার দুঃখ কষ্টের কথাগুলো সবার কাছে বলে বেড়াচ্ছেন, কি ভাবছেন লোকে সহানুভূতি দেখাবে, লোকে আপনার বিপদে পাশে থাকবে, লোকে আপনার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করবে? মোটেই নয় ভাই, ওরা টাইম পাস করছে আপনার সাথে। দেখবেন আপনি যার কাছে আপনার দুঃখের কথাগুলো বলবেন, সেই মানুষটাই তার দুঃখের কথা আপনার কাছে সেই মুহূর্তে শোনাবে। অতীতে হয়তো তাকে কেউ কাঁদিয়েছে, তাকে কেউ ঠকিয়েছে, তার সাথে এমন কোনো ঘটনা ঘটেছে, সে সেই মুহূর্তে সে শুনবে না আপনার কথা, সেই মুহূর্তে তার জীবনের দুঃখের কথাগুলো বলবে। তো কেন শোনাচ্ছেন ভাই তাদের কাছে? নিজের কাছে রাখুন ভাই, নিজেকে আরো স্ট্রং রাখুন, আরো পাওয়ারফুল করে তুলুন। আর একটা সময় আপনার কর্মের দ্বারা বুঝিয়ে দেবেন যে আসলে আপনি কি করতে পারেন। কেউ আপনাকে খারাপ বলছে তো, আরে ভাই খারাপ বললে কি আপনি খারাপ হয়ে গেলেন নাকি? আর যুক্তি তর্ক দিয়ে কোনোদিনও বোঝাতে পারবেন না, যুক্তি তর্ক দিয়ে কোনোদিনও আপনি বোঝাতে পারবেন না যে আসলে আপনি ভালো মানুষ। চুপ করে যান, আপনি আপনার কাজ করে যান, আপনার কর্মই বুঝিয়ে দেবে। যেদিন সফল হয়ে দেখাতে পারবেন সেদিন দেখবেন ওই যারা সমালোচক ছিল, যারা আপনার নিন্দুক ছিল, যারা আপনার প্রতি পদে পদে আপনাকে বাধা দিত, তারা না আপনার সামনে এসে আপনারই গুণকীর্তন করছে, আপনার প্রশংসা করছে, আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দিচ্ছে, আপনার থেকে জানার চেষ্টা করছে যে কি করে আপনি সফল হলেন। কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগতে পারে কারোর কারোর কাছে, কিন্তু এটাই বাস্তব। আর আপনার জীবনে যদি এরকম অনেক সমালোচক থাকে, অনেক নিন্দুক থাকে, অনেক শত্রু থাকে, তাহলে আপনি অবশ্যই এই বিষয়টা একটু মেনে চলার চেষ্টা করুন, দেখবেন উপকার পাবেন। মুখে বলে নয় ভাই, কাজ করে দেখান, কর্মের দ্বারা বুঝিয়ে দিন যে আসলে আপনি ভালো মানুষ, সফল হয়ে দেখান। আর এর জন্য স্ট্রাগল করতে হবে ভাই। সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন, কঠিন পরিশ্রম করতে হবে। স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনার মধ্যে উদ্যম থাকা চাই, লড়াকু মন থাকা চাই, পজিটিভ চিন্তা থাকা চাই, তবেই দেখবেন একটা সময় আপনি মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।